আসসালামু আলাইকুম, আমি মুসকান রুবায়েত মীরা। তো প্রথমে আমি এই তেলের কথাটা বলবো, যেটা হচ্ছে আমাদের মনি অর্গানিক হেয়ার অয়েল। তো আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে, তো আমারও এরকম চুল পড়ছিল। আমি আসলে এরকম তেল আমি কখনো মাখি নাই, আমি সবসময় দোকানের কিনা তেলই মাখি। তো আজাদ আমাদের ছোট ভাই, ও একদিন আমাকে ফোন দিয়ে বলছে, আপু আমি একটা বিজনেস শুরু করছি, তো হচ্ছে যে আমার একদম ঘরে তৈরি প্রায় পঁয়ত্রিশটি প্রাকৃতিক উপাদানে এই তেলটি তৈরি হয়েছে, তো আপনি একদিন মাখেন, মানে আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে মেখে দেখেন আপনি এর রেজাল্ট কেমন পান। আমি বললাম ঠিক আছে, আমাকে তাহলে দিও, আমার যেহেতু আমার মাখতে হবে এবং আমার মেয়েও আছে, আমরা দুইজনেই মাখবো। তো আমি দুই সপ্তাহ যাবত এই তেলটি ব্যবহার করছি। মাশাআল্লাহ, আমার এই তেলটি মেখে আমি অনেক উপকারিতা পেয়েছি। এবং এই তেলটা হচ্ছে আমি রাত্রে মাখি এবং আমি এই প্যাকটা ব্যবহার করি হচ্ছে গোসলের এক ঘন্টা আগে। এই প্যাকটা হচ্ছে আপনারা গোসলের এক ঘন্টা আগে লাগিয়ে যদি ধুয়ে ফেলেন চুলটা, শ্যাম্পু করে ফেলেন, তাহলে আপনাদের যাদের চুল রুক্ষ এবং শুষ্ক আছে, যাদের চুলে উজ্জ্বলতা নেই, তারা আশা করি এই প্যাকটা আর এবং এই তেলটা মাখলেই ফলাফলটা পাবেন। আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিল, তো আমি এই তেলটা দুই সপ্তাহ মাখার পর আমার হেয়ার এত সুন্দর মানে হইছে, আর হচ্ছে আমার চুল পড়াটা আগের থেকে অনেকটাই কমে গেছে। এখন আমার চুল অনেকটাই কম পড়ছে। তো আপনাদের যাদের চুল পড়ছে তারা কিন্তু চাইলেই আমার এই মনি অর্গানিক হাবে এই পেজে নক করবেন এবং আপনারা হচ্ছে এই তেলটা ব্যবহার করে দেখবেন। যাদের চুলের অনেক প্রবলেম আছে, আশা করি আপনারা সমাধান পেয়ে যাবেন। এবার আমি আমার মেয়ের মুখ থেকে শুনবো যে আমি তো ওকে তেলটা মাখাই দিই এবং ওই বলবে যে আসলে ওর চুলের কার্যকারিতা কেমন পাচ্ছে। ও কিন্তু অনেক ছোট, তারপরেও জানি না ও কতটুকু বলতে পারবে, তারপরেও আমি ওর মুখ থেকে শুনবো। আচ্ছা মা, তোমাকে যে আমি এই তেলটা মাখাই দিই রাত্রে, তুমি এই তেলটা মেখে তোমার কেমন লাগে বলো তো?
হুম, ভালো লাগে।
ভালো লাগে? তোমার চুল তোমার চুল এখন কেমন হচ্ছে?
সিল্কি হচ্ছে।
সিল্কি হচ্ছে। তোমার চুল পড়ে এখন? আর চুল পড়ে? চুল পড়ে না, জটও হয় না, তাই না?
আর যাওয়াটা হয় না।
আর এই প্যাকটা মেখে তোমার কেমন লাগে, এই যে চুলের প্যাকটা?
অনেক, আমার মাথাটা অনেক ঠান্ডা লাগে।
তাই ঠান্ডা লাগে। আর তুমি যখন এই প্যাকটা মাখো কতক্ষণ রাখো?
মেলাক্ষণ।
মেলাক্ষণ। তারপরে কি করো, শ্যাম্পু করে ধুয়ে ফেলো, তাই তো? তারপরে শ্যাম্পু করে ধুয়ে ফেলার পর তোমার চুল কেমন কেমন হয়?
সিল্কি হয়।
সিল্কি হয়। দেখছেন, আমার মেয়েই বলছে যে ওর চুল সিল্কি হয়। ও নিজেই হাত দেয় ওর চুলে, বলে যে মাম্মি দেখো আমার চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে। তখন আমার নিজের কাছেও ভালো লাগে। মা হিসেবে আমার মেয়েকে আমি চুলের যত্ন তো অবশ্যই দিব আমার মেয়ের। তো সেখান থেকে দেখা যাচ্ছে আমি নিজেও ব্যবহার করছি এবং আমার মেয়েকেও ব্যবহার করাচ্ছি এই এই মনি অর্গানিক হেয়ার অয়েলটা এবং এই হেয়ার প্যাকটা। তো আপনাদের যাদের চুলের অনেক প্রবলেম আছে, আপনারা চাইলেই এই মনি অর্গানিক হেয়ার অয়েল এবং মনি অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।